কোরআন বলেছে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রোজা রাখাকে ফরজ করা হয়েছে। যে লোকটা সুস্থ সজ্ঞানী ব্যক্তি তাকে রোজা রাখতে হবে। এখন মনে করুন কেউ রোজা রাখলো না, কিংবা রোজা রেখে ইচ্ছা করে ভেঙে দিল, ভাই ওই লোকটার জন্য বিধান হলো যে ওই লোকটাকে একটা রোজা নষ্ট করার বিনিময়ে ষাটটা রোজা করতে হবে। এই ষাটটার ভিতরে কোনো একদিনও বন্ধ দিলে হবে না। আচ্ছা বাবু, যারা তিরিশটা রোজা রাখতে নাকশিট করছে, কষ্ট হচ্ছে, তারা ষাটটা রোজা ধারাবাহিকভাবে কেমনে রাখবে? কিভাবে? মশলাতে বলা আছে যারা সচ্ছল, সুস্থ, সজ্ঞানী অথচ রোজা করলো না, তারা রমজান মাসের দিনের বেলায় খেলো মানে তারা হারাম খেলো, অথচ তার রোজগার হালাল। কিন্তু রমজানের দিনের বেলা না খাওয়ার জন্য, এই খাওয়া রোজা না রাখার জন্য সে খেলো মানে হারাম খেলো। কোরআন বলেছে ও আতু যাকাত, তোমরা যাকাত আদায় করো। যাকাত কি? প্রত্যেকটা মানুষের জন্য নিয়ম হলো তার বছরের একটা শুরু এবং একটা শেষ ঠিক করতে হবে। সে জানুয়ারি টু একত্রিশে ডিসেম্বর কি বৈশাখ থেকে তিরিশে চৈত্র কি মহরম থেকে জিলহজ মাসের উনত্রিশ তিরিশ তারিখ পর্যন্ত, যার যেটা সুবিধা তিনি তার ইয়ার স্টার্টিং এবং ইয়ার এন্ডিং, বছরের শুরু এবং শেষ ঠিক করবেন। আমার সুবিধা একরকম হতে পারে, আপনাদের সুবিধা এক একজনের এক এক রকম হতে পারে। শুধুমাত্র কোন বছরের শুরু এটাও ধরতে হবে না। কেউ যদি মনে করেন আমি আষাঢ়ের এক তারিখ থেকে বছর শুরু করব আর একটা বছর পেরিয়ে আগামী বছর বত্রিশে জ্যৈষ্ঠ পর্যন্ত আমার বছর শেষ, এই পূর্ণ এক বছর রোজগার করে সংসার চালিয়ে তার উদ্বৃত্ত যে অর্থটা দেনা বাদ দিয়ে উদ্বৃত্ত অর্থটার যাকাত দিতে হবে। হিসাবে বুঝুন, মনে করুন সারা বছর খাওয়া দাওয়া, রোগ শোক, পোশাক পরিচ্ছদ, বা আমি জমি জায়গা কিনেছি, গাড়ি বাড়ি কিনি করেছি, সব শেষ করে আমি বছরের শেষ তারিখে হিসাব করে দেখছি আমার মালে মূলে টাকায় বা অন্য সম্পদে দশ লাখ টাকা আছে। আমি আমার মার্কেট ব্যালেন্স দেখছি, সেখানে আমার পাঁচ লাখ টাকা ঋণ আছে। এই দশ লাখ থেকে ওই পাঁচ লাখ টাকা বাদ যাবে, মাইনাস হবে। বাকি পাঁচ লক্ষ টাকার লাখে আড়াই হাজার টাকা, পাঁচ লাখে সাড়ে বারো হাজার টাকা যাকাত দেওয়া লাগবে। এই হচ্ছে অ্যাকচুয়াল যাকাতের সিস্টেম। ভাই, এটা কোরআনের বার্তা। তাহলে এ বার্তা কারোর জন্য কারোর জন্য ফিক্সড নয়, যার যখন টাকা হবে তার জন্য এই বিধান। আবার বলছি, বছরের শুরু এবং শেষ ঠিক করতে হবে। সারা বছর রোজগার করে সংসার চালিয়ে রোগের ট্রিটমেন্ট করে জামা কাপড় কিনে আমি বছরের শেষে হিসাব করে দেখছি আমার টাকায় এবং মালে আমার কাছে পাঁচ লাখ টাকা আছে, মার্কেটে আমার দেনা আছে দু লাখ, দু লাখটা বাদ দেব, আমার সম্পদ দাঁড়ালো তিন লাখ। তিন লাখের আমি লাখে আড়াই হাজার, ফলে সাড়ে সাত হাজার টাকা যাকাত দেব। এটি ইমানদারের একটা ডিউটি, কোরআনের মেসেজ, কোরআনের বার্তা। এখন যদি কেউ মনে করে যে আমি বছরের শুরু শেষ ঠিক করব না, রমজান মাস এলে কিছু পয়সা দান করে দেবো যাকাত মনে করে, হবে না বাপ, হওয়ার কোনো জায়গা নেই। মনে রাখবেন, মনে রাখবেন, যদি এক টাকা হিসাব কষে যাকাত হয়, এক লক্ষ টাকা দান করার তুলনায় হিসাব কষে এক টাকা যাকাত দেওয়ার সওয়াব বেশি। আবার বুঝুন, কোন ব্যক্তি বেহিসাব এক লক্ষ টাকা দান করেছে, তিনি এমনি দানের সওয়াব পাবেন, কিন্তু কারোর হিসাব কষে এক টাকা যাকাত হয়েছে, ওই এক টাকা যাকাত দেবেন, তিনি এক লক্ষ টাকা দানের থেকেও সওয়াব বেশি পাবেন।
এবার বুঝুন ওই কোরআনের আরেকটা মেসেজ, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বললেন, যারা টাকা পয়সা সোনা দানা সঞ্চয় করে, এমনকি মেয়েদের ব্যবহৃত সোনাগুলোরও রূপগুলোরও যাকাত দিতে হয়। তো কারোর লিকুইড মানি আছে আর কিছু অর্নামেন্ট, কিছু গহনা আছে, তো মানুষ টাকার মায়ায় গহনার মায়ায় যাকাত দিল না। আল্লাহ বললেন ওদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ শোনাও। যন্ত্রণাদায়ক শাস্তি, কিসে শাস্তি? কোরআন বলছে ইয়াউমা ইউহমা আলাইহা, যে সোনা আর যে টাকার যাকাত মানুষ দেয় না, এইগুলোকে কিয়ামতের দিনে জাহান্নামের আগুনে গরম করা হবে। ফাতুকওয়া বিহা জিবাহুহুম, ওই যেমন আয়রন হিট করে জামা কাপড় পালিশ করা হয়, আমাদের গা গ্রামে যারে বলে ইস্ত্রি করা, তো সোনার রূপগুলো গরম করে প্রথমে ছ্যাঁক দেওয়া হবে কপালে, এরপরে বলা আছে অজনুবুহুম, দ্বিতীয়ত ছ্যাঁক দেওয়া হবে তার পাশাড়ে, তিন নম্বরে বলা আছে অজুহুরুহুম, তৃতীয়ত ছেঁক দেওয়া হবে তার পিঠে। তাহলে একদিকে কোরআন যাকাত দেওয়ার বার্তা দিয়েছে, আর একদিকে না দিলে কি ভয়ঙ্কর পরিস্থিতি হবে সেটাও কোরআন বলে দিয়েছে। এখন একটা প্রশ্ন, এই দেহের অনেক অংশ রয়েছে, কিন্তু সেখানে তিনটে অঙ্গের কথা বলা আছে, কপাল, পাশার, পিঠ। এই তিনটে জায়গা মুফাসসিররা, তিনটে জায়গা কোরআন কেন নির্ধারণ করেছে, মুফাসসিররা তার একটা জবাব দিয়েছে। জবাবটা হলো এই, মনে করুন যে আপনার টাকা আছে, আপনার কাছে যাকাত চাওয়া হয়েছে, আপনি যাকাতের কথা শুনে ভুরু কুঞ্চিত করলেন, যাকাতের কথা শুনে কপালে ভাঁজ পড়ে গেল যে শতকরা আড়াই টাকা যাকাত দিতে হবে। তাহলে প্রথমত যাকাতের কথা শুনলাই মানুষের কপালটা কুঁচকে ওঠে, এই জন্য ছেক প্রথম কপালে।
দ্বিতীয়ত, যাকাতের কথা শোনার পরে যার দেওয়ার মন হয় না, সে পাশ ফিরায়, দেবে না, তাই এই জন্য তার পাশাড়ে ছেক দেয়া হবে। এবার যখন পুরো পিঠ ফেরালো, যাকাত দেবেই না, এই জন্য তার পিঠে সোনার টাকা গরম করে ছেক দেয়া হবে। তাহলে যে কোরআন যাকাত দেওয়ার মেসেজ দিয়েছে, সেই কোরআন যাকাত না দেওয়ার শাস্তির ঘোষণা দিয়েছে। সম্মানিত ভাইরা, খুব ভালো করে লক্ষ্য করুন। এরপরে মনে ভাবুন, রোজার হুকুম কোরআন বলেছে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রোজা রাখাকে ফরজ করা হয়েছে। যে লোকটা সুস্থ সজ্ঞানী ব্যক্তি, তাকে রোজা রাখতে হবে। এখন মনে করুন কেউ রোজা রাখলো না, কিংবা রোজা রেখে ইচ্ছা করে ভেঙে দিল, ভাই ওই লোকটার জন্য বিধান হলো যে ওই লোকটাকে একটা রোজা নষ্ট করার বিনিময় ষাটটা রোজা করতে হবে। এই ষাটটার ভিতরে কোনো একদিনও বন্ধ দিলে হবে না। আচ্ছা বাবু, যারা তিরিশটা রোজা রাখতে নাকশিট করছে, কষ্ট হচ্ছে, তারা ষাটটা রোজা ধারাবাহিকভাবে কেমনে রাখবে? কিভাবে? মশলাতে বলা আছে যারা সচ্ছল, সুস্থ, সজ্ঞানী অথচ রোজা করলো না, তারা রমজান মাসের দিনের বেলায় খেলো মানে তারা হারাম খেলো, অথচ তার রোজগার হালাল, কিন্তু রমজানের দিনের বেলা না খাওয়ার জন্য, এই খাওয়া রোজা না রাখার জন্য সে খেলো মানে হারাম খেলো। ভাই ঠিক এমনি ভাবে আমরা যদি একটা একটা করে কোরআনের বার্তাগুলোকে খুঁজি তো দেখব কোরআনে যেমন রয়েছে আমলের পক্ষের কথা, তেমন রয়েছে কিছু বিষয়ে আমল না করার কথা। ফর এক্সাম্পল, কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, হে ঈমানদারেরা তোমরা সুদ খেও না, তোমরা সুদ খেও না। মনে রাখো, সুদ যদি হারাম জানার পরেও সুদ কেউ খায়, কোরআন বলছে ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যে লোকটা সুদখোর তার জন্য বার্তা, সে যেন তৈরি থাকে আল্লাহ এবং রসুলের সঙ্গে যুদ্ধ করার জন্য। ভাই, তাহলে সুদখোরের জন্য কোরআনের বার্তাটা কোনো অংশে হালকা নয়, মারাত্মক গুরুতর। আমি যদি আপনাকে বোঝাই, খুব ক্লিয়ারলি বুঝুন ভাই, একটা লোক যদি মদ খেয়ে মসজিদে ওঠে, মদ খেয়ে যদি মসজিদে ওঠে, নিশ্চিত আমরা তাকে মসজিদ থেকে বার করে দেব। শুধু দেব না, প্রয়োজন হলে দু এক ঘা মেরে বার করে দেবো, কারণ সে মদখোর। এটা শুধু নামাজিদের নামাজিদের গুণ নয়, বেনামাজিরাও যদি দেখে যে মদখোর মসজিদে উঠেছে, বেনামাজিরাই তারে গলার কলার ধরে টেনে বার করে দেবে। কথা বলে। তাহলে মদখোরের প্রতি আমাদের আচরণটা এই পর্যায়ে। পক্ষান্তরে একজন অ্যারিস্টোক্রেট, ফান্টা দেওয়া বাবু, সুদখোর, সুদখোর মসজিদে তার মোটা মোটা অঙ্কের দান আছে, সেই সুদখোরটা ফার্স্ট কাতারে যে জায়গা নিচ্ছে, আমরা তারে বার করে দেওয়া তো দূরের কথা, তার নামে হা করার সাহস আমাদের হয় না। অথচ মদখোরের থেকে সুদখোর বহু গুণে আরো খতরনাক, আরো ঘৃণ্য, আরো পাপিষ্ঠ। এ একবার মদ খেয়েছে, ওর ঘোর কেটে গেলে ও নামাজ পড়লে ওর নামাজ হবে, কিন্তু সুদখোর যদি সুদের খাবার খেয়ে নামাজ পড়ে, সুদের টাকার পোশাক পরে যদি নামাজ পড়ে, সুদের জায়গায় যদি নামাজ পড়ে, ওর নামাজটাই হবে না। ওর সুদে ও শেষ, ওর সুদে ওর পরিবার শেষ, ওর সুদের টাকায় ওর বাড়িটা হারাম, ওর সুদের টাকায় ওর খাবারটা হারাম, ওর সুদের টাকায় ওর পোশাকটা হারাম। এবার বলুন, মদখোর বেশি খারাপ না সুদখোর বেশি খারাপ? মদখোরকে মসজিদ থেকে বার করে দিচ্ছি, আর সুদখোরকে সামনের কাতারে জায়গা দিয়ে তার মোটা অঙ্কের দান নিচ্ছি। প্রিয় ভাই আমার, কোরআনের বক্তব্য তুমি যুদ্ধ করার জন্য তৈরি হও। ভাই, হাদিস শরীফে এসেছে, হাদিসের বার্তা জি, আর রিবা সাবউনা হুবান, নবী বলেছেন সুদের গোনার পরিমাণ হলো সত্তর রকম।
শুধু সুদ খেলে সত্তর রকমের গোনা। হুজুর বলছেন আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মা, এর মধ্যে সবথেকে হালকা সহজ গোনাটা হলো নিজের গর্ভধারিণী মায়ের সঙ্গে ব্যভিচার করা। তাহলে একটা পুরুষ যদি সুদ খায় সে যেন তার গর্ভধারিণী মায়ের সঙ্গে ব্যভিচার করলো। আর একটা ছেলে যদি, একটা মেয়ে যদি সুদ খায় সে যেন তার জন্মদাতা পিতার সঙ্গে ব্যভিচার করলো। আপনি বলেন, সাধারণ একজন রুচিশীল ভদ্রলোকের পক্ষে এই কথাটা কতটা ঘৃণ্য, কতটা ন্যাক্কারজনক, কতটা লজ্জাজনক। নিশ্চয়ই যে কোনো রুচিশীল ছেলে কিংবা মাঝবয়সী কিংবা বৃদ্ধ কিংবা মায়েরা যেই শুনবে তার মনে স্ট্রাইক করবে, আঘাত করবে যে সুদ এত খারাপ যে মার সঙ্গে ব্যভিচার। প্রিয় ভাই আমার, এটাও কোরআনের বার্তা, হাদিসের বার্তা। প্রিয় ভাই, আমি কি ওয়াজ করতাম একটাও সেজে গুজে মুখস্থ করে উঠিনি। ওই রজব আলী সাহেবের একটা হাদিস শুনেছি যে কোরআন সাফাত করবে, শুনিলেন আপনারা না শুনেননি? হ্যাঁ, আমি তখন ওই মাদ্রাসার ওখানে যে ওই একটা হাদিস বোঝাবো, এই এতক্ষণ বকছি, শেষ বেলায় হাদিসটা বুঝিয়ে ছেড়ে দেবো। ওই একটা হাদিস বোঝানোর জন্য এত কথা বকছি। ভাই খুব সুন্দর করে বুঝুন ভাই, একজন ব্যক্তি কোরআন পড়লো, কোরআন পড়লো তো কোরআনে আছে লানাতুল্লাহি আলাল কাযিবিন, যার বাংলা মানে হলো মিথ্যাবাদীর উপরে আল্লাহ পাকের লানত, আল্লাহর অভিসম্পদ। যে ছেলে ছোকরা পনেরো থেকে বয়স যা, নারী পুরুষ, এদের সকলের জন্য লানত মিথ্যা বলে। প্রিয় ভাই, এটা কোরআনের বার্তা। এখন একজন ব্যক্তি ছেলে হোক চাই মেয়ে হোক কোরআন পড়তে পারে, কোরআন সে পড়লো, কোরআন পড়ে এই মেসেজটা সে জানলো যে কোরআন মিথ্যা কথা বললে আল্লাহ লানত হয়। ভাই এরপরে সে মিথ্যা কথা বলে, যে লোকটাই কোরআন পড়ছে সেই লোকটাই মিথ্যা বলছে। তাহলে এবার বুঝুন ওই লানতটা তার উপরে হবে না, কি বলছেন?
আমার কথা মাথায় ঢুকছে? যে লোকটা পড়ছে সুদ খেলে আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে হবে, আর সেই লোকটাই যদি সুদ খায় সে কোরআন পড়তে পারে। প্রিয় ভাইরা আমার, খুব ভালো করে খেয়াল করুন। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, ইন্নামাল খামরু, মদ খাওয়া, ওয়াল মাইসির, জুয়া খেলা, ওয়াল আনসাব, দরগার নামে, দেবদেবীর নামে, পীর ওলিদের নামে মান্নত করা, হাজত করা, ওয়াল আজলাম, তাস খেলা, পাশা খেলা, লটারি খেলা। চারটে কথা বললেন এক জায়গায়, বলে বললেন রিজসুম মিন আমালিশ শাইতান, এটা নাপাক এবং শয়তানের কাজ। ফাজতানিবু, অতএব তোমরা মদ ছাড়ো, তোমরা জুয়া ছাড়ো, তোমরা দরগার নামে হাজত মান্নত করা ছাড়ো, তোমরা তাস পাশা লটারি ছাড়ো। একটাও মানুষ করতে পারে না। আল্লাহ বললেন ওই কাজগুলো শয়তানের। এটাও কোরআনের বার্তা। এখন যদি কোনো কেউ মনে করুন একটা মহিলা, সে কোরআন পড়তে পারে, কিন্তু সন্তান হয় না বলে হাড়োয়ার দরগায় যেয়ে মান্নত করেছে। ভালো করে খেয়াল করুন, কোরআন পড়তে পারে, লটারি কেটেছে। জি প্রিয় ভাইয়ের আমার, তাহলে কোরআন যে কাজটাকে শয়তানের কাজ বলে ত্যাগ করতে বলছে, সেই কোরআন পড়া একদল লোক সেই শয়তানের কাজটা করছে। যে করছে সে বলো মানুষ, অথচ কোরআন বলছে ও শয়তান। দেখেন না, একটা ছেলে লাফালাফি ঝাঁপাঝাঁপি করছে, আমরা তাকে বলছি এই বাঁদরামি করছিস কেন? একটা জ্ঞানী লোক সে যদি ছেলে মানুষের মতন কথা বলে তো তারে আমরা বলি ছেলেমি কথা বলছিস কেন? কথা ঠিক না ভুল? যে লোকটা শয়তানের কাজ করে আমরা তাকে বলি শয়তানি করছিস কেন? তাহলে ওই ছেলেটা বাঁদর নয়, ও আর একটা লোক শয়তান নয়, আর একটা লোক ছেলে মানুষ নয়, কিন্তু তার কাজের দোষে তাকে বলছি বাঁদরামি, পাগলামি, ছেলেমি, শয়তানি।
বলেন না, বলেন না, কথা বলছেন না কেন? আমরা এই কথাগুলো ব্যবহার করি তো। হ্যাঁ, আল্লাহ পাক তেমন কি বললেন, তুমি যদিও মানুষ, কিন্তু তুমি যদি মদ খাও তোমার কাজটা শয়তানের কাজ। তুমি মানুষ, তুমি যদি জুয়া খেলো তোমার কাজটা শয়তানের কাজ। তুমি মানুষ, তুমি যদি দরগার নামে হাজত মান্নত করো তোমার কাজটা শয়তানের কাজ। তুমি মানুষ, তুমি যদি লটারি খেলো, তাস পেটো, তোমার কাজটা শয়তানের কাজ। এই চারটে কাজের আয়াতে উল্লেখ করা একটাও যদি কেউ ভালো মনে করে, হালাল মনে করে করে, তার স্ত্রীটা তালাক হয়ে যাবে, তার বাচ্চা হলে জারজ সন্তান হবে, অথচ সে কোরআন পড়ে। আপনি বলুন, কোরআন বলেছে অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বললেন নারীদেরকে লক্ষ্য করে, এ নারীরা তোমরা বর্বর যুগের মেয়েদের মতো তোমরা সাজগোজ করে বাইরে বেরিও না। কোরআনের বক্তব্য, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ইসলামের পূর্ব যুগে যে সমস্ত মেয়েরা পোশাক পরিচ্ছদ পরে বাইরে প্রকাশ পেত, হে ইমানদার ঘরের মেয়েরা তোমরা সেজে গুজে বাইরে পরপুরুষকে দেখানোর জন্য সাজগোজ করে বাইরে বেরিও না। কোরআনের বক্তব্য। বরং বরং ওয়াতিনা আল্লাহ ওয়া আকিমনা সালাত ওয়া আতিনা যাকাত, হে মেয়েরা তোমরাও নামাজ পড়ো, তোমরাও যাকাত দাও, ওয়া আতিনা আল্লাহ, তোমরা আল্লাহকে মানো, রাসূলকে মানো। এখন বলেন, সমাজে পুরুষের তুলনায় সংখ্যায় মেয়েরা কোরআন পড়তে পারে বেশি। এখন বাপের বাড়ি থেকে কোরআন শিখেছে, শ্বশুর বাড়ি গিয়ে আমলটা বজায় রেখে এনে ছেড়ে দিয়েছে, সেটা খোঁজ নিলে পাওয়া যাবে। এখন যদি বাপ মেয়েটাকে কোরআন শিখিয়ে থাকে বিয়ে দেওয়ার জন্য, তাহলে শ্বশুর বাড়ি যেয়ে কোরআন গোদরেজের আলমারিতে পুরেছে, বের করবে শাবান মাসে আর রমজানে। আর যার বাপ মেয়েকে কোরআন শিখিয়েছে, এটা আমল, একটা করে অক্ষর পড়লে দশটা করে নেকি হয়, আশা করা যায় সে মেয়ে রমজানেও পড়বে, শাবানেও পড়বে, সারা বছর তার দেহ পাক থাকলে যখন সুযোগ পাবে তখন পড়বে। এবার বুঝুন, যে মেয়েটা কোরআন পড়ছে, যে তোমরা বর্বর যুগের মেয়েদের মতো আত্মপ্রকাশ করো না, কোরআনের আয়াতের মানে। সেই মেয়েটা এখন যাচ্ছে মরা বাড়ি, মরা বাড়ি। সেই মেয়েটা যাচ্ছে সেলের মার্কেটে, সেই মেয়েটা যাচ্ছে ব্যাংকে একশো দিনের কাজের পয়সা তুলতে, সেই মেয়েটা ডাক্তার বাড়ি বেপর্দায়, সেই মেয়েটা যাচ্ছে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি যেখানে যত রকমের সাজ সাজা যায়, যেহেতু সেখানে আর পাঁচটা পুরুষ থাকবে। ইসলামের বিধান ছিল তুমি সাজো তোমার স্বামীর কাছে, ঘরে দৌড় দিয়ে তুমি কত সাজতে পারো, স্বামীর জন্য একটি মেয়ের সব সাজ জায়েজ। কিন্তু আমাদের সামাজিক অবস্থা, স্বামীর কাছে ঘরের বউটা মনে হচ্ছে যেন কাজের মেয়ে ঝি, আর যখন ডাক্তার বাড়ি, সেলের মার্কেটে আর ব্যাংকে আর বিয়ে বাড়ি যাচ্ছে, তখন মনে হচ্ছে নায়িকা। ওটা কি জানি আমার না কারোর, চেনা যাবে না। ও বলো কোরআন পড়ে, ও কোরআন পড়ে, কিন্তু সে যে যখন বাইরে বার হয় তখন তাকে মনে হয় একজন নায়িকা অথবা ড্যান্সার, একজন নাচিয়া। অথচ ওই মেয়েটা তার স্বামীর কাছে পরিপূর্ণ একটা কাজের মেয়ে ঝিগিরি করছে। আর ইসলাম বলেছে তুমি তোমার স্বামীর কাছে সাজো, অন্যের কাছে নয়। আর আমাদের সিস্টেম হলো স্বামীর কাছে কালো ধলো অগোছালো অপরিচ্ছন্ন যেভাবে পারে কাটছে, আর বাইরে বেরোনোর সময় পূর্ণ সাজগোজ করে নায়িকা সেজে বেরোচ্ছে। আজকের এরাই দখল করেছে মরা বাড়ি। গিয়ে দেখুন মদ্দালোকের থেকে মেয়ে ছেলে বেশি। এরা দখল করেছে বিয়ে বাড়ি, একসঙ্গে খেতে বসছে একই প্যান্ডেলের নিচে। জি, ক্যাটারাররা ক্যাটারিং করছে, ওধারে বসেছে রহিম, করিম, সামাদ, জব্বার, এধারে বসেছে নইমদ্দির বউ, সলিমদ্দির বউ, কলিমদ্দির বউ। দেখে মনে হচ্ছে এরা কটা ওদের আর ওরা কটা এদের। এরা কোরআন পড়ছে, এরাই কোরআন পড়ছে, এরা কোরআন পড়ছে, এরা লিপস্টিক ব্যবহার করছে, এরা কোরআন পড়ছে, এরা নেল পালিশ ব্যবহার করছে, এরা কোরআন পড়ছে, এরা বব ছাটনি ছাড়তেছে, এরা কোরআন পড়ছে, এরা স্কিন টাচ বডি টাচ পোশাক পরছে।
এরা কোরআন পড়ছে। আমরা ছেলেবেলায় দেখেছি কোম্পানি শাড়ি দিত দশ হাজার, এই দশ হাত জি, তো তাতে শাড়ি শর্ট হতো। কোম্পানি বানালে এগারো হাত, তাতেও শর্ট। এখন কোম্পানি বানিয়েছে বারো হাত শাড়ি, সেই বারো হাত শাড়ি জড়িয়ে দেখা যাচ্ছে যে ঢেকার যোগ্য জায়গা ঢেকিনি কো, তারপরেও আলগা। এই দু হাত এক্সট্রা শাড়ি নিয়ে গেলে কোথায় ওরা? বলেন বলেন। কোম্পানি যদি বারোর জায়গায় চোদ্দ হাত হয়, যা ন্যাংটো হওয়ার ইচ্ছা ওর চোদ্দ হাত দিলে ও ন্যাংটো থাকবে। আর যার ঢেকার ইচ্ছা দশের জায়গায় আট হাত দিলে ওতেই সে ঢেকে ফেলবে।